আজকে আপনাদের ববিতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। এত সহজভাবে আপনি কোনো চ্যানেলে দেখতে পারবেন না আমার এই চ্যানেল ছাড়া। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো এখানে গলার লম্বার মাপটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই গলাটি আপনি কত বডির জন্য কামিজের তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নেবেন সঠিকটা আপনাকে জানিয়ে দিব। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখানের থেকে নেবেন হচ্ছে পৌনে এক ইঞ্চি। এভাবে চিহ্ন করে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এভাবে দাগ টানার পর এভাবে স্কেলটা সোজা করে বসাবেন, বসিয়ে এখানে দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে এই কোণার থেকে তো এই কোণার থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগ করে দিবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন গলার ডিজাইন তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো নিয়ে এভাবে সুন্দর করে ডট ডট করে বাড়তি বক্রমের দাগটা করে নেবেন। এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরে বক্রমের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো আবারও বলছি, এই গলাটা আপনি কত বডির জন্য তৈরি করতে চান অবশ্যই জামার মাপের বডিটা জানাবেন। তো কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি চওড়ার মাপটা নেবেন সঠিকটা আপনাকে জানিয়ে দিব। আর অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।